আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এসেছি একটি গুরুত্বপূর্ণ কথা বলতে, সেটি হলো পর্দা। আমাদের দেশে বিভিন্ন সময় দেখেছি যে নারীরা পর্দা করে না। তো পর্দার বিশেষত্ব হলো, পর্দা না করলে আপনার আশেপাশে যে লোকগুলো আছে তাদের চোখের গোনা এবং পবিত্রতা নষ্ট হতে পারে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলেম ওলামার কাছ থেকে শুনেছি যে জাহান্নামের যাওয়ার প্রধান কারণই হচ্ছে মহিলাদের পর্দা নষ্ট করা আর পর্দাহীনভাবে চলা। তো আমরা আশা করি সকল মা বোনদেরকে বলবো যে আপনারা অবশ্যই পর্দা করবেন এবং আশেপাশের মানুষের কাছ থেকে অবশ্যই পর্দা মেনটেন করে চলাফেরা করবেন। অবশ্যই একজন পর্দাহীন নারী হতে পারে মা আয়েশার মতো এবং ফাতেমার মতো। তো আমরা চেষ্টা করব আমাদের সকল মা বোনেরা এবং তার স্ত্রীর মতন চলাফেরা করতে যেন পারে। তো আশা করব সবাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পর্দা, পর্দা অবশ্যই করবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন নিজের ঘর এবং স্বামীর সমস্ত কিছু হেফাজত করার জন্য। তো এরপর আমরা বিশেষ যে কথাটি বলবো সেটি হলো, আমাদের দেশে সমস্তভাবে দুর্নীতি, সমস্ত অকারেন্সগুলো, সুদ, বিভিন্ন ধরনের বাটপারি, চিটারি আছেই। তো আমরা চেষ্টা করব এই রমজান উপলক্ষে আমরা সকলেই ভালো হয়ে চলার এবং সারা বছর সুদ, ঘুষ এবং বিভিন্ন খারাপ লেনদেন বা অসৎ যে টাকা পয়সা বা অসৎ লেনদেন আছে এগুলো থেকে দূরে রাখবো। আমাদের চিন্তা করতে হবে পৃথিবী চিরদিনের নয়, কবরের শেষ যে জীবন, সেই জীবন নিয়ে আমরা চিন্তা করব। তো আমাদের একদিন যেতে হবে এই পৃথিবী ছেড়ে, অবশ্যই সবার মনে রাখতে হবে, আজ না হয় কাল। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নেই, এটা সবাই জানে। তো পৃথিবীতে যে যে কয়দিনই থাকি না কেন, আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে যারা আছে আমাদের দ্বারা যেন তারা কষ্ট না পায় এবং তারা যেন ভালো থাকে, আর আমার দ্বারা যেন কারো অনিষ্ট না হয়। তো অবশ্যই আমাদের একটা জিনিস চেষ্টা করতে হবে যে নিজে ভালো তো জগৎ ভালো। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্রতা বজায় রাখবেন। শুধু রমজান মাসেই নয়, সারা বছর, সারা জীবন যতদিন বেঁচে আছেন। তো আজকে এই ভিডিওটি ফেসবুক এবং ইউটিউব সকল জায়গা থেকে আপনাদেরকে আমি প্রচার করব। তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকে যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শেয়ার এবং ভালোবাসায় SMS করলে আমি বুঝতে পারবো, আরো ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা।